শাওনের লা'শ কবরে রাখতে গিয়ে কেঁদে অজ্ঞান হয়ে গেল শাওনের বাবা। একজন বাবার জন্য সন্তানের লাশ কাঁধে বহন করা পৃথিবীর সবচেয়ে বড় বোঝা। মাত্র ২৬ বছর বয়সী Shawon, তার সম্পূর্ণ জীবনটা পড়ে আছে। খামখেয়ালিপনায় নিজের জীবনটাই বিলিয়ে দিল Shawon. শাওনের লাশ কবরে রাখতে গিয়ে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়েছে। শাওনের লাশ কবরে রাখতে গিয়ে তার বাবা কেঁদে অজ্ঞান হয়ে যান। রাজশাহীর ভাইরাল tiktoker Farhana bathi রাদের কথায় ২৭ ঘন্টা বাইক চালিয়ে রাজশাহী থেকে সাজেক যায় Shawon. তবে এই ট্রিপে যেতে রাজি ছিল না Shawon. রাদ বিথির অনেক অনুরোধে শেষ পর্যন্ত রাজি হয়েছিল Shawon. বাইক চালানো শাওনের নেশা ছিল, কিন্তু দীর্ঘ পথ এর আগে কখনো পার হয়নি Shawon, সেজন্য শুরুতে অনেক বেশি নার্ভাস ছিল। তবে শাওনের হাসি মাখা মুখে সবকিছুই ঢেকে গিয়েছে। শাওনের মৃত্যুর খবর শুনে তার বাবা মা অজ্ঞান হয়ে যান। ছেলেকে নিয়ে কত স্বপ্ন ছিল বাবা মায়ের দুই চোখে। বাবাকে যাওয়ার আগে Shawon কথা দিয়েছিল ৫ দিন পরেই আবার ফিরে আসবে। এবারই শেষ, এরপর বাড়ি এসে পড়ালেখায় মন দিবে। শাওনের এই কথাগুলো বলে বিলাপ করে কাঁদছে তার বাবা ও মা। শাওনের লাশ কবরে রাখার সময় এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। শেষবার ছেলের মুখ দেখে অজ্ঞান হয়ে যান শাওনের বাবা। আদরের সন্তানকে কবরে রেখে যাবেন, নিষ্ঠুর বাস্তবতায় জগৎ সংসার যেন মিথ্যে হয়ে গেছে। সন্তানহারা বাবাকে কেউ সান্ত্বনা দিয়ে রাখতে পারছে না। সবাই বলছে শাওনের মতো এত অমায়িক ছেলে হয় না। শাওনের ব্যবহার ছিল খুবই মার্জিত ও সুন্দর। সবসময় দুষ্টুমি খুনসুটি করত, সবাইকে মাতিয়ে রাখত। শাওনের এই করুণ মৃত্যুর জন্য রাজশাহীর ভাইরাল ক্রিয়েটর ফারহানা বিথি ও রাদকেই দায়ী করছেন সবাই। রাদ বিথির শাস্তি দাবি করছেন কেউ কেউ। ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।